কেউ এমন একটা পিকচার তুলে, কাপল পিকচার না, কোনো ধরাধরি করা পিকচার না, ওদের সাথে।
আ এটা কি সিক্স এ পড়া মেয়ের হাত?
আচ্ছা
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি কনফার্ম কিভাবে?
কনফার্ম কিভাবে?
কনফার্ম কিভাবে? ওই আমাকে বলছে, ওই আমাকে ওই টাইমে বলছে, মানে লাইক যে সময় ধরা খাইছে ওই সময় আর কি।
প্রোফাইল প্রোফাইলের পিকচার ছিল, এটা ইয়া করেন, ওই ওইটার মাথায় কাজ করতে
আর ওই মেয়েটা, ওই মেয়েটার সাথে ওর যে রিলেশন ছিল, ওদের চ্যাটিং গুলো আমি পড়ছিলাম।
হ্যাঁ।
রায়হানের অ্যাকাউন্ট পাস আমার কাছে ছিল একটা টাইমে, ওই টাইমে হইলো আমি ওদের চ্যাটিং গুলোও পড়ছিলাম। তারপর পরে হলো এইভাবেই আমি জানি যে ওদের রিলেশন ছিল, অ্যান্ড এটা রায়হান সম্পূর্ণ আমার কাছে লুকাইছিল। তারপর আবার এই যে এই হাতে হাত দেওয়া, মানে পায়ে হাত দেওয়া পিকচারটা ওই মেয়ের ডিপি দেওয়া ছিল। তাহলে এখন আমি কারোর সাথে রিলেশনে নাই, আমি হলো আমার পায়ের মধ্যে একটা ছেলের হাত দিয়ে তারপর হইলো ওই পিকচারটা ডিপি দিয়ে রাখছি। এখন এখন যদি এটা আপনাদের কাছে নর্মাল মনে হয় তাহলে আমি আমার আর কিছু বলার নেই ভাই। আর ও ও আমাকে ব্লেম দিতেছে, আমার নাকি বহুত বহুত বয়ফ্রেন্ড আছে, বহুত কিছু আছে, এরকম একটা ব্লেম দিতেছে। ভাই আমি সোশ্যাল মিডিয়াতে আমার মিউজিক ভিডিওর কয়েকটা শর্ট নিয়েও ও বলতেছে যে এই ছেলের সাথে নাকি আমি রিলেশন করছি। ভাই আমি কি মিউজিক ভিডিও করব না? ওইখানে কি কোনো সিন থাকতে পারে না কাপেলের? স্বাভাবিক। আমি ও তো যায় না বুঝাই ও আমার সাথে ছিল এতদিন। তো তারপর পরে আর ও ভালো করেও জানে এই যে আমার মিউজিক ভিডিওর টাইমেও ওকে কিন্তু আমি সাথে নিয়ে গেছিলাম, কিন্তু তারপর পরে বিভিন্ন ছেলের সাথে, মানে আমার কয়েকটা কলেজ ফ্রেন্ড, কি বলি স্কুল ফ্রেন্ড আছে, ওদের সাথে আমার কয়েকটা পিকচার কোনো না বুঝে না ওই মেয়েটা, মানে কি বলবো, আচ্ছা ঠিক আছে হাত ধরে পিকচার তুলছে মানলাম, ওদের অনেকগুলা চ্যাটিংও আছে, অনেকগুলা অনেক কথাবার্তাও আছে, একটা পিকচার দিয়ে বলতেছে ওরা নাকি আমার বিএফ, ঠিক আছে।
দেখতে চান তাহলে ঠিক আছে।
আর হইলো মিউজিক ভিডিওর কয়েকটা শর্ট নিয়েও বলতেছে যে এগুলোও নাকি আমার বিএফ। তো এখন আমি আর কি বলবো, আমাকে এত বাজে বাজে ব্লেম দিছে।
আপনি
অনেক প্রুফ বলতে কি প্রুফ, আমার এগেইনস্টে কি প্রুফ, আমি যে ডাবল টাইমিং করছি এটারও কি প্রুফ দেখাইছে আপনারা আমাকে দেখান।
আচ্ছা,
হ্যাঁ তখন আমি সিঙ্গেল দাবি করতাম, দাবি করতাম না ওই টাইমে, যে সময় আমার এই ডায়লগটা ভাইরাল হয় সিঙ্গেল, ওই টাইমে আসলেই আমি সিঙ্গেল ছিলাম। ওই টাইমে আমার নতুন নতুন রায়হানের সাথে পরিচয়, বেশি দিন না ওর সাথে আমার পরিচয় হলো দেড় বছরের, আর ওর মধ্যে রিলেশন হইতে পারে তিন চার মাস বা পাঁচ ছয় মাস এমন, বেশি দিন না।
আচ্ছা আপনার কিন্তু।
কি বলবো সিঙ্গেল সিঙ্গেল বলি নাই আমি, কি কখন যে সময় ডায়লগটা ভাইরাল হয়েছিল ওই টাইমে হলো আমি সিঙ্গেলই ছিলাম। ওর পর তো তিন চার মাস ওই সিঙ্গেল ডায়লগ তো বহুত দিন হয়ে গেছে, অনেক দিনই হয়ে গেছে। আর একটা মানুষ যে ওই টাইমে সিঙ্গেল থাকলে এখনো সিঙ্গেল থাকবে এমন তো কোনো কথা নাই ভাই। আর বললাম আমি তো ওরে বলছি এটাও যে ও আমার কাজিন লাগে, এটা বলো আমার ভুল হইছে। এখন এরকম এতদিন পরে তো জানি নাই, আমি যে সময় জানতে পারছি ওই সময়ই আমার আমি ওরে ইগনোর করা স্টার্ট করছি, কিন্তু তাও ইগনোর করা স্টার্ট করছি পরে ও তেমন কিছু বলে নাই।
কিন্তু আপনি কি তাহলে
ও হইলো তারপর পরে জাস্ট বলছে যে আমার সাথে কথাবার্তা বইলো, কন্ট্যাক্টটা রাখো। তো আমি কন্ট্যাক্ট রাখছি, হাই হ্যালো এইসব এইরকম কথাবার্তা বলতে বলতে এখন হইলো হুট করে মানে ও মানুষের কাছে প্রিটেন্ডও করতো আমার বিএফ, লাইক আমি আমার কোনো ছেলে ফ্রেন্ডের সাথে আমি যদি চ্যাটও করতাম ওইখানেও গিয়ে মানে ওই ছেলেরা মেসেজ দিয়েও রায়হান উল্টাপাল্টা কথাবার্তা বলতো। খাইতাম ওরে, আমার কোনো আমি ওর সাথে কোথাও গেলাম বা আমার কোনো একটা শুটে আমি ওরে নিয়ে গেলাম, যেহেতু আমাকে অনেক ভিডিও টিডিও করে দিত, তো হলো কোনো একটা শুটে ওকে নিয়ে দিলে নোটিফিকেশন তো আসতোই, ওই টাইমে দেখতো, দেখে একদম ছেলেদের প্রোফাইল ঘাইটা মাইটা। আমি তো ওর সাথে অনেক কাপল প্রমোশন করছি, লাইক দেখবেন আমি ওর সাথে শাড়ি পাঞ্জাবি প্রমোট করছি, দেন রেস্টুরেন্ট গুলোতে প্রমোশন করছি, ওইখানে তো হলো আমরা কাপল শুট হিসেবেই করছি, that's why ওই টাইপের ভিডিও করা।
কি আপনার নিজের ভাইরাল হওয়ার জন্য করছেন?
না ভাই, যেই সময় ভিডিওটা ভাইরাল হয়, যে ডাবল টাইমিং এর ভিডিওটা ভাইরাল হয়, ওর পরে হলো ওই দিনই আর কি, আমি তাও জানাই নাই, আমার আম্মুকে আমার রিলেটিভসরা ফোন দিয়ে বলতেছে যে এরকম।